আমরা যারা কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করি, তারা ছড়াছিটে আছে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন ডিভিশনে আমরা কাজ করতে হয়। কিন্তু এই জায়গাতে আমাদের মনে হয় একটা কিছু করার আছে, কারণ আমরা সবাই অনেকের রোল মডেল হতে পারি। কারণ অনেকেই চাচ্ছে যে আমরা আজকে যে জায়গাটায় আছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করছি, সেই জায়গায় আসতে চায়। সো আমরা আমাদের যে এক্সপিরিয়েন্সটা আছে, আমরা যে ভালো এডুকেশন ইনস্টিটিউশনে পড়ালেখা করেছি, অনেকের হয়তো বিদেশেও এক্সপোজার আছে। অ্যাজ এ ম্যানেজমেন্ট ট্রেনি আমাদের কোম্পানির সমস্ত লোকজন কিন্তু একবার লন্ডনে কিছু সময় কাটাতে হয়। সো সেই এক্সপিরিয়েন্সটা যখন আমি মার্কেটে আসছি, মনে করো মাগুরার মতন জায়গায় আমি কাজ করতেছি অথবা চিটাগংয়ে আছি বা রাজশাহীতে, give back one hour from a week to the university, to the college students, even just to be the role model for these people. কারণ তোমাদের মতন হতে চায় অনেক লোক। সো যদি আমরা একটা ঘন্টা দেই যে কিভাবে your journey actually happen, how you got there, এইটুকু বলতে পারা যে ভাইয়া, শুধু বই খাতা পড়লেই চলবে না, আমাকে একটু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে হবে, নিজের উপর সেলফ কনফিডেন্স বাড়াতে হবে, এই জিনিসগুলো যদি বলা, একটু গিভ ব্যাক, আমার মনে হয় এখানে অনেক মানে একটা বড় হেল্প করবে আমাদের নতুন জেনারেশনকে। কারণ আমার এক্সপিরিয়েন্স হচ্ছে ইয়াং ছেলে মেয়ে আমাদের হাইলি ট্যালেন্টেড, শিখতে চায়, শেখার সুযোগ হয়তো পায় না বা ঠিক মতন শিখতে পারে না। সো সেখানে আমার মনে হয় আমাদের সবার একটু কন্ট্রিবিউট করার আছে। যদি একটা ঘন্টা in a week, if you just reach in a constructive manner to the university or the colleges, I'm sure the V Cs and the principals will be more than happy to give you the time. Please do that and give back to the society.